তৃণমূল, বিজেপি দুটোই হচ্ছে সাম্প্রদায়িক দল। পান্তা ভাত যার নাম গরম ভাত, এক ফুল তিন ফুল। বড় বিজেপি, তৃণমূল হচ্ছে ছোট বিজেপি। কি বুঝলেন? আমি বাংলার মানুষকে বলবো, এই দুজনকে বাদ দিয়ে আপনারা ভোট দেবেন। হ্যাঁ, সিপিএমকে দেবেন, আইএসএফকে দেন, আইমাকে দেন, কংগ্রেসকে দেন, এটাই কথাটা আমি বলবো। এবং ভোটের দিনে দলবদ্ধ হয়ে ভোট দেবেন আপনারা, এবং বুথে একসঙ্গে মিলিত হয়ে আপনারা দাঁড়িয়ে ভোটটা করবেন। কেন লুটেরা আছে? এর আগে পঞ্চায়েত ভোট করতে দেয়নি, মেরে মুড়ে নিয়ে নিয়েছে, আবার চক্রান্ত চালিয়েছে, বুথ দখল করার জন্য একটা চক্রান্ত এরা চালিয়েছে। এখানটাও আপনারা খেয়াল রাখবেন। এবং ব্যালট বক্স এরা ছাপাচ্ছে, মানে ছাপছে, যার কারণে ভোটটা চুরি করার জন্যে। হ্যাঁ, যার কারণে এদের ব্যানার্জি সাহেবের পায়ের তলার মাটি সরে গেছে, সংখ্যালঘু ভোট সরে গেছে, যার কারণে মাথা ঠিক নেই। এই গুন্ডা বাহিনী নিয়ে তোলাবাজিতে হলে হুটোহুটি করছে। এই বাংলার মানুষকে বলবো, আপনারা দেশকে বাঁচান, দশকে বাঁচান, মানুষের পাশে দাঁড়ান, ন্যায় অধিকার আপনারা বুঝে নেন। নিরাপত্তাটা এই রাজ্য সরকার দেয়নি, সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি, কোর্ট থেকে কোর্টের অর্ডারে কেন্দ্র বাহিনী দিয়েছে। এটা দরকার আছে, প্রয়োজন এটা, কে বুঝলেন? এই জিনিসটা ওকে ভালো, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দরকার আছে, বুঝলেন না? কিন্তু তিনি একজন ভাঙড়ের বিধায়ক, বিধায়ক হিসাবে তার পাশে লোক নিরাপত্তা প্রয়োজন আছে। কেন এ সরকার একে বিশ্বাস নেই, একটি হিংস্র মানে জন্তুর মতন এদের ব্যবহার আচরণ হয়ে গেছে। কখন কি মাথায় খেলবে বলা যায় না, যার কারণে নিরাপত্তা থাকা দরকার। আগেও আমিও বলেছিলাম, তবে এখন কোর্ট থেকে দিয়েছে এটা। হ্যাঁ, এটা খুবই আনন্দের কথা, খুশির কথা।
ভাঙড় পঞ্চায়েত নির্বাচন মনোনয়নপত্রকে কেন্দ্র করে, মানে কাণ্ডের পর, খুনোখুনির পরে ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা ও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় মিডিয়ার সামনে হাসি মুখে দেখা গিয়েছে দুজনকে, কি বলবেন?
এটা একটা সুপরিকল্পিতভাবে বামপন্থীর এই তৃণমূলের আপনার চক্রান্তকারীরা তারা এই কৌশলটা করেছে, মিডিয়াকে নিয়ে একটা কৌশল করেছে, একটা মিডিয়ার একটা চক্রান্ত এটা সামনে রেখে মানুষকে একটা বিভ্রান্ত ফেলার জন্যে এই পলিসিটা করেছে। তবে শওকত মোল্লা সে কী করতে চাইছে এটা আপনি জানেন তো, জেলে ভরে দিয়ে আপনার 1 মাস দুদিন সেখানে জেলে ছিল, সেখানে বহুত রকম তো অফার দিয়েছিল এবং মানে দলে টানার জন্যে বহুত কৌশল চালিয়েছিল, কিন্তু দলে টানতে পারেনি। এখন চক্রান্ত চলেছে অন্য কোনো রকম রাস্তা খুঁজে টানা যায়। খড়ের গাদায় গরু গা ঘষে, হ্যাঁ, বলে গরু খড় খাইনি। তো শওকত মোল্লার দুর্দশা হচ্ছে সেইটা। এখন কি করবে, কোনো রাস্তা খুঁজে পায়নি। সাপ মরে সিধে হয়, কি বুঝলেন? সাপ মরে সিধে হয়। শওকত মোল্লার দুর্দশা সেইটা হয়েছে। উনি যে কার্যকলাপ করে ফেলেছে ভাঙড়ে, বাংলার সমস্ত মানুষ জানে কি কার্যকলাপ করেছে। হ্যাঁ, যে জিনিসটা ঘটিয়েছে আপনার ক্যানিং থেকে নিয়ে, আপনার জীবনতারা থেকে নিয়ে এবং 18 মাঘে থেকে নিয়ে বিভিন্ন এলাকা থেকে নিয়ে মাস্তান বাহিনী এসে ভাঙড়ে যে কাজটা করেছে সেটা আপামর জাতি সবাই জেনে নিয়েছে। ওখানে এমন ঘা খা খেয়েছে, এমন তাড়া খা খেয়েছে, জান নিয়ে মাল নিয়ে, হ্যাঁ, শওকত মোল্লা সাহেব পালাবার রাস্তা খুঁজে পাইনি। হ্যাঁ, 16 থেকে 18 খানা গাড়ি, জীবনতলার গাড়ি পুড়িয়ে ধুলিসাৎ করে ফেলেছে। এটাও বাংলার মানুষ জানে। জীবনে যতদিন বেঁচে থাকবে ওই মাস্তান বাহিনী নিয়ে আর ওই ভাঙড়ের মধ্যে আসার নাম চিরতরের মধ্যে ভুলে গেছে উনি, যে ওষুধ খেয়েছে ওখান থেকে। অতএব যে পজিশন ঘটিয়েছে, কটা মরেছে এলাকার মানুষ কিছু কিছু শুনতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, গঞ্জন পাওয়া যাচ্ছে, মানুষের শোনা কথা 28 থেকে 30টা লোক, হ্যাঁ, মরে ধূলিসাৎ হয়ে গেছে। মিডিয়ার মাঝখানে বলা হচ্ছে 3টে মারা গেছে শুনছি আমরা। তো কথা হচ্ছে যেগুলো চলে গেল তাদের তো হদিস আর খুঁজে পাবে না কেউ। কে বাঁশতলায়, পাটবাড়িতে, নদীতে, নালায় কতপানায় ভরে দিলে, কি বুঝলেন? লোকে বলছে বাবা, আমরাও শুনছি, কথা বুঝলেন না? সত্য মিথ্যে সেটা প্রমাণ দুদিন পরে বেরিয়ে যাবে। অতএব এই যে যেসব লোককে মিটিং করবার নাম করে নিয়ে এসে আজকে তাদের জীবনটা চলে গেল, গরিবের মায়ের কোল খালি করে দিলে। আজকে এর যে এত বড় ভয়ঙ্কর ক্ষতি, দেশের মানুষ আজকে চলে গেল। পশ্চিমবাংলায় চারিদিকে মারামারি হানাহানি চলছে। এখন শওকত মোল্লা সাহেব চেষ্টা করছে ভাঙড়ে এই ব্যাপার, খড়ের গাদায় গা ঘষে, হ্যাঁ, ঠাকুর আমি খড় খাইনি, যার কারণে নওশাদ সাহেবের সঙ্গে একটুখানি গায়ে গায়ে মিলিয়ে যদি কায়দা করে কিছু করা যায় সেই ধান্দাই হচ্ছে। আগামী দিনে উনি তো বেরোতে পারবেন না, ওনার যে পরিস্থিতি এসছে, তৃণমূলের যে পরিস্থিতি না আসছে, আর কিছুদিন পরে কি বুঝলেন আবার ভোট আসছে, কোথা দাঁড়াবে কোথা থাকবে রাস্তা খুঁজে পাবে না, সেটাও বলে দিচ্ছি আমি, কথা বুঝলেন না? এটা একটা মিডিয়া চক্রান্ত করে মানুষকে ধোঁকার জন্যে, ধোঁকায় ফেলার জন্য এটা তৃণমূলের একটা চক্রান্ত, ওই জায়গাটা এই কাজ করেছে।
ফুরফুরার ভক্তমুরিদ ও সাধারণ মানুষের একাংশ বলছেন ফুরফুরা পীর সাহেবের মধ্যে এত দলাদলি কিসের, তাদের উদ্দেশ্যে কী বলবেন? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কথা হচ্ছে ফুরফুরা পীর সাহেবদের ভিতরে দলাদলি কিছু নেই।
ন্যায় কথা বলা হচ্ছে, ন্যায় আর অন্যায় দুটো জিনিস থাকবে। কেউ পক্ষপাতী হয়ে নিজের স্বার্থ সিদ্ধির জন্য বলে, কোনো বিরোধীরা পক্ষপাতী হয়ে বলে না, নিজের স্বার্থ সিদ্ধির জন্য বলে না, সঠিক তথ্যটাকে তুলে দেয় মানুষের কাছে। মানুষের জানাবার দরকার আছে, এটা পীর সাহেবদের একটা আপনার দায়িত্ব, যার কারণে হ্যাঁ বাংলার মানুষকে এটা পীর সাহেবরা জানিয়ে দেয়।
আগামী 8ই জুলাই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, সাধারণ জনগণের উদ্দেশ্যে কী বলবেন?
আগামী যে পঞ্চায়েত যে ভোট আসছে, এটা আমি বলবো জনগণকে, আজকে দেশে যে পরিস্থিতি চালিয়েছে তৃণমূল সরকার, চোর সরকার, তোলাবাজি সরকার, গুন্ডামি সরকার, গরু পাচার সরকার, কয়লা পাচার সরকার, কি বুঝলেন, চাকরি দেয়নি, কর্ম দেয়নি, মানুষের শিল্প বন্ধ আছে, মানুষ কর্ম থেকে পিছিয়ে পড়েছে, কি বুঝলেন, এই যে ধোঁকাবাজ সরকার, এই ধোঁকাবাজ সরকারের কাছ থেকে আমি বলবো আপনারা সরে যান। তৃণমূল, বিজেপি দুটোই হচ্ছে সম্প্রদায়িক দল। পান্তা ভাত যার নাম গরম ভাত, এক ফুল তিন ফুল। বড় বিজেপি, তৃণমূল হচ্ছে ছোট বিজেপি, কি বুঝলেন? আমি বাংলার মানুষকে বলবো এই দুজনকে বাদ দিয়ে আপনারা ভোট দেবেন, হ্যাঁ সিপিএমকে দেবেন, আইএসএফকে দেন, আইমাকে দেন, কংগ্রেসকে দেন, এটাই কথাটা আমি বলবো। এবং ভোটের দিনে দলবদ্ধ হয়ে ভোট দেবেন আপনারা, এবং বুথে একসঙ্গে মিলিত হয়ে আপনারা দাঁড়িয়ে ভোটটা করবেন। কেন লুটেরা আছে, এর আগে পঞ্চায়েত ভোট করতে দেয়নি, মেরে মুড়ে নিয়ে নিয়েছে, আবার চক্রান্ত চালিয়েছে, বুথ দখল করার জন্য একটা চক্রান্ত এরা চালিয়েছে, এখানটাও আপনারা খেয়াল রাখবেন। এবং ব্যালট বক্স এরা ছাপাচ্ছে, মানে ছাপছে, যার কারণে ভোটটা চুরি করার জন্যে, হ্যাঁ, যার কারণে এদের ব্যানার্জি সাহেবের পায়ের তলার মাটি সরে গেছে, সংখ্যালঘু ভোট সরে গেছে, যার কারণে মাথা ঠিক নেই। এই গুন্ডা বাহিনী নিয়ে তোলাবাজিতে হলে হুটোহুটি করছে। এই বাংলার মানুষকে বলবো আপনারা দেশকে বাঁচান, দশকে বাঁচান, মানুষের পাশে দাঁড়ান, ন্যায় অধিকার আপনারা বুঝে নেন। যে বিভিন্ন এলাকাতে নমিনেশন ফাইল করতে দিচ্ছে না, নমিনেশন অনেক জায়গায় ফাইল করছে, মেরে ধরে পিঠে তুলিয়ে দিয়েছে, এবং বিভিন্ন জায়গায় নমিনেশন ফাইল করতে দিচ্ছে না। কারণটা কি, ব্যাপারটা কি? যে সমস্ত জায়গাগুলোতে নমিনেশন ফাইল করতে দেয় নাই, নমিনেশন ফাইল করতে দেয় নাই, প্রত্যেকটা জায়গা বামপন্থীর আইএসএফের, কি বলেন, এবং কিছু কিছু জায়গা বিজেপির আছে, কংগ্রেসও আছে। এরা করতে দেয় না একটাই কারণ, সেখানে যে ভোট হয় তৃণমূলের নাম নিশানাটা মিটে যাবে, সেখানে তৃণমূলের ভোট নেই, যার কারণে এরা গুন্ডা বাহিনী দিয়ে, মাস্তান বাহিনী দিয়ে নমিনেশন ফাইল করতে দিচ্ছে না।
কি বুঝলেন? এটা বাংলার মানুষ জানে। এর আগেও দেয়নি, আগের ভোটে দেয়নি, এবারেও গাজুয়ারি করে ওসব জায়গাগুলোতে নমিনেশন ফাইল করতে দিচ্ছে না এরা। এর আগেও আপনারা জানেন পঞ্চায়েত ভোট করতে দেয়নি, জোর করে মেরে মুড়ে নিয়ে নিয়েছিল এই ফুরফুরা শরীফে। এর আগে পঞ্চায়েত ভোট করতে দেয়নি, নমিনেশন ফাইল করতে দেয়নি। এবারে হ্যাঁ আইএসএফ এবং বামপন্থী জোট হয়ে এরা আজকে লড়ছে ফুরফুরা শরীফে, এবার বিভিন্ন এলাকায় লড়ছে, বুঝলেন? তবে আর একটা কথা মনে রাখবেন, আমার ব্যানার্জি সাহেব যে কীর্তি করেছে, কি বুঝলেন, যে বিভাজন তৈরি করেছেন, হ্যাঁ, যে আপনার আমার ভাইপোকে ভরেছেন, ভরে জেলে ভরে, কি বুঝলেন, মিথ্যে করে, কি বুঝলেন, এমন এক যে কাজ করেছে যার কারণে বাংলার সংখ্যালঘু মানুষ সরে গেছে। 34টা মানে আপনার 234টা সিট, 234টা সিটের মধ্যে একটা 294টা সিটের মধ্যে একটা সিট হচ্ছে আইএসএফ নিয়েছে। হ্যাঁ, 293টা সিট নিয়ে আমার ব্যানার্জি বুক ভরে নে, জান ভরে নে, কলজে ভরে নে, হ্যাঁ, ওইটা কেড়ে নেওয়ার জন্যে, ছিনিয়ে নেওয়ার জন্যে ঘুম হারাম হয়ে গেছে। গুন্ডা ফুন্ডা লেগিয়ে চারিদিকে হুড়োহুড়ি দাওয়া দাবি, হ্যাঁ, শুরু করেছে। আজকে ভাইপোটাকে জেল খাটালে, হ্যাঁ, এক মাস দুদিন জেল খেটিয়েছে। হ্যাঁ, যে ফুরফুরার পীরজাদাকে আজকে জেল খাটালে, আইএসএফের বিধায়ককে যে জেল খাটালে, এই বাংলার মানুষ, হ্যাঁ, এই জেল খাটার জন্যে বাংলার মানুষ সরে গেছে। তারা ভোট দেবে না, কোনোদিন দেবে না, যত যাই করেন। এটা আমি বলে দিচ্ছি, লিখে রেখে দেন। ব্যানার্জি সাহেব, সত্যিকারের ভোট যদি হয়, গণনা যদি হয়, সঠিকভাবে হয়, বামপন্থী যে কি সিট নেবে, কত পঞ্চায়েত নেবে, আপনার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে বলে দিচ্ছি আপনি। হ্যাঁ, দ্বিতীয় স্থানে ইনশাল্লাহ আশা করি বামপন্থীরা থাকবে, আর তারপরেই দেখবেন আইএসএফ থাকবে। কি বুঝলেন? আপনি লিখে রেখে দেন, এখন থেকে কলম বের করে লিখে রাখেন, আমার কথাটা এখন দেখবেন। ভোটটা করতে দেন, হ্যাঁ, গুন্ডামি বাদ দিয়ে ভোট করতে দেন। ভোট যদি হয় বুঝতে পারবেন। আবার এই যে আপনার বাইরে থেকে আপনার এই যে মিলিটারি দেওয়া হচ্ছে, আপনার কেন্দ্র বাহিনী দেওয়া হচ্ছে, আবার দেখবেন বিভিন্ন এলাকায় কেন্দ্র বাহিনী আসার পরে এই তৃণমূলের সব মাস্তান বাহিনী তারা, হ্যাঁ, নিয়ে খাওয়ানো দাওয়ানো মুরগি একবারে ঠেইয়ে টেইয়ে দিয়ে একেবারে, হ্যাঁ, গলায় গলায় মিলে, হ্যাঁ, সর্বনাশ না করে, এটাও একবার দেখবার আছে, কি বুঝলেন? এটাও দেখবেন, লক্ষ্য রাখবেন। এবং বিশেষভাবে আমি আর একটা কথা বলবো যে ব্যালট বাক্স কোনো, হ্যাঁ, আপনার মানে কারচুপি হয়ে, হ্যাঁ, না না কারচুপি না হয়, সেটার দিকেও আমি বাংলার মানুষকে সতর্ক করতে চাইছি। আপনাদের ভোট আপনারা নিজে দেবেন, সাহস করে এগোন, পিছবেন না, মনে দিই কোনোদিন পিছাবেন না, মারের ভয় খাবেন না। মানুষ দুনিয়া একদিন এসছে, থাকবে, আজ আজ কান নেই, ওরা মারবে আর আপনি কি করবেন? সন্দেশ ছুড়বেন? হ্যাঁ, পাল্টা ঘুরিয়ে প্রতিবাদ করুন, লড়াই করুন, ইনশাল্লাহ আপনাদের জয় হবেই হবে, কোনো দিন এরা রুখতে পারবে না, এটা আমি বলে দিচ্ছি।
ইতিমধ্যে বিভিন্ন এলাকায় শাসক দলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ, কি বলবেন?
বিনা প্রতিদ্বন্দ্বী আর জয়লাভ হয়ে গেছে, কি খুশির কথা, কত আনন্দের কথা। হ্যাঁ, ওটা জয়লাভ হয়েছে, মাঠে খেলতে নামলুনি, প্লেয়ার নামলুনি, তিনটে প্লেয়ার বসে বসে রয়ে গেল, উনি নেবে যে খেলে বললেন আমি অকবার পেয়ে গেছি। বাংলার মানুষ কি বুঝতে পারছে না? হ্যাঁ, বাংলার মানুষ বুঝতে পেরে গেছে, জেনে গেছে, কথা বলি না, ওটা বাংলার মানুষ কিন্তু ওটাকে মেনে লাইনে, ওটা জানে, বুঝলেন না? ওইভাবে ভোট হয় না, এটা বাংলার মানুষ জানে। ও জায়গাগুলো তৃণমূলের নয়, ও জায়গাগুলো একটাই কথা বলেছি, বামপন্থীর, আইএসএফের, কংগ্রেসের, এই কথা বলে দিলাম আমি।
বিভিন্ন দলের যে সমস্ত শাসক দলের বিধায়করা আছেন এবং অন্যান্য নেতৃত্ববৃন্দরা আছেন, তাঁরা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কেন্দ্র করে তাঁরা বলছেন আগে ফুরফুরা ওখানে আগে জিতে আসুক।
দেখেন, ফুরফুরায় আগে জিতে আসুক, ভোটটা তো করতেই দেয় না আগে, কি বুঝলেন? আপনারা তো নমিনেশন ফাইল করতে দেন না, কী করে জিতে যাবে? হ্যাঁ, এবারে দাঁড়িয়েছে, কথা বুঝলেন না, এবারে দাঁড়িয়েছে তো, দেখেন না কি হয়, ঘুম ছিনিয়ে নেবে। হ্যাঁ, ব্যানার্জি সাহেবের ঘুম ছিনে গেছে কেন? হ্যাঁ, ব্যানার্জি সাহেবের ঘুম ছিনিয়ে গেছে যে কেন? খালি আইএসএফ আইএসএফ আইএসএফ, কী হলো? সব বিদ্যে বুদ্ধি বাদ দিয়ে মুখে খালি আইএসএফ আইএসএফ করছে কেন? হ্যাঁ, ভিতরে জানতে হবে কিরাম ভয় পেয়েছো, হ্যাঁ, কিরাম ঠেলা পেয়েছো, হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো, ঘুম ছিনিয়ে নেবে বলে দিচ্ছি। পশ্চিমবাংলায় তোমার কি আছে না আছে সেটা আমি জানি। সঠিকভাবে ভোট করেন, কোন খাদে আপনাকে ফেলে দেবে, উঠতে পারবেন না। হ্যাঁ, আগে ভোট নিবার জন্য দরবারে এসে হুড়োহুড়ি করেছেন, খুব হুড়োহুড়ি করেছিলেন। হ্যাঁ, আজকে আপনি ভোট নিয়ে কাজ মিটিয়ে নিয়ে আমার বংশের ছেলেকে আপনি, হ্যাঁ, আইএসএফের একটা বিধায়ক ফুরফুরা পীরজাদা নওশাদকে টেনে হিঁচড়ে নিয়ে যে আপনি ভরেছেন জেলে, তার জবাব বাংলার মানুষ তো আপনাকে দিয়ে দেবে। তার জবাব দিবার জন্য মানুষ তৈরি হয়ে গেছে, সংখ্যালঘু মানুষ সরে গেছে, তার ওষুধ তো আপনি পেয়ে গেছিলেন, কোথা পেয়েছেন জানেন না? ওই যে জায়গার নাম ভুলে যাচ্ছে আপনার, হ্যাঁ, সাগরদ্বীপ, কী বুঝলেন, দুম করে পড়েছেন কি? হ্যাঁ, ঘুমটা ছিনিয়ে দিয়েছে, সে বুঝতে পেরেছে, ওরা আপনার ঘুম ছিনিয়ে দেবে আপনার।
সাগরদিঘির বিধায়ক তো এখন তৃণমূলে, সাগরদিঘির বিধায়ক এখন তৃণমূলে, কি বলবেন? বাইরন বিশ্বাস।
যে
সাগরদিঘির বিধায়ক এখন তো তৃণমূলে, তিনি কংগ্রেস থেকে জয়লাভ করেছিলেন।
দেখেন, এদের প্রতিদ্বন্দ্বিতা করার তো ক্ষমতা নেই তৃণমূলের, এতে তো উপায় নেই। কি বুঝলেন, এরা ভীতু দিয়ে লোভ লালসা দেখিয়ে টেনে নিচ্ছে, আজকে ভয় দেখাচ্ছে, সে জানে আমার কাজ কারবার ব্যবসা সব ধ্বংস হয়ে যাবে, কি হবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সে আজকে নেমে গেছে, তাকে নেবে কিছু লাভ হবে? ভোটটা করুন ব্যানার্জি সাহেব, ওই জায়গায় ভোট করুন, কি বুঝলেন, কেমন ভোট পাই আমি দেখি। একটা ভোট ওখানে দেবে না, ঘুরিয়ে আমার ভোট ওখানে কংগ্রেসেরই ভোটটা দেবে, এটা লিখে রেখে দিয়ে যান। ওখান থেকে ভোট কোনো দিন তৃণমূল আপনারা পাবেন না।
নমিনেশন দেওয়ার পরে নমিনেশনগুলো বাতিল করে মানে করে দিয়েছে, এরকম একটা ব্যাপার শুনছিলাম, কী বলেন?
নমিনেশন দেওয়ার পরে কিছু নমিনেশন বাতিল করেছে বলছেন, এটা জোর করে বাতিল করেছে কেন বুঝতে পারছেন না? বাতিল করার কারণটা কি? সেই জায়গাতে তো ওদের ভোট নেই, সেই জায়গাতে হয় আইএসএফের জায়গাটা, যার কারণে বাতিল করছে তো, যাতে না দাঁড়াতে পারে। বাতিল না করলেই তো সেই জায়গাটা আইএসএফ বেরিয়ে যাবে, যার কারণে কৌশল করে হেকমতে হ্যাঁ ওখানে বাতিল করছে।